ট্রাবল দেখছেন না, এখানে ট্রাবল ক্লিক করবেন। ট্রাবল এখানে আপনি স্ক্রল করে দেখতে পারবেন যে কয় কতটা ট্রাবল আছে। এই যে এখানে আপনার ছয়টা ট্রাবল আছে। এই যে এখানে বলছে নেক স্ট্যান্ডার্ড নেক ওয়ান ফাইভ হচ্ছে কি লেখা আছে, ওপেন সার্কিট। এই যে এখানে আপনার ওপেন সার্কিট দেখায় কখন, আপনার যখন রেজিস্টার যখন না থাকে, তারপরে আপনার কোনো যদি একটা সাউন্ডার খোলা থাকে তখন ওপেন সার্কিট দেখায়।
ধরেন
এই যে ওপেন সার্কিট দেখাচ্ছে, দেখছেন open circuit, neck standard open circuit, এগুলো ওপেন সার্কিট আছে সবগুলো। আপনার রেজিস্টারগুলো ইন্ড অফ লাইনে লাগাবে তো, এই জন্য আপনার সবগুলাতে লাগানো। তারপর একটা গেছে, এটা আপনার সুপারভাইজারি একটা ফল্ট আছে।
এটার ভিতরে
এই যে লুপ ওয়ান এগারো এগারো নম্বর device pump room diesel engine hand position. ওই যে আপনার যখন হচ্ছে পারে ডিজেল ইঞ্জিনটা যখন অটো মোডে রাখবেন তখন এই টাবলটা চলে যাবে অটোমেটিক। আর যখন আপনি হচ্ছে পারে ম্যানুয়ালে রাখবেন, তখন হ্যান্ড মোডে রাখবেন, তখন আপনার হচ্ছে পারে এই টাবলটা আসবে। অটো মোড ছাড়া আপনার এই টাবলটা যাবে না। এগুলো ওপেন সার্কিট আছে, এটা ওপেন সার্কিট, এটা ওপেন সার্কিট। আচ্ছা, এগুলো গেল। তারপর আপনি ডিভাইসগুলো দেখবেন কি, আপনি ধরেন এই ডিভাইসটা ধরেন সাত নাম্বার ডিভাইস, এখন হচ্ছে এক ভিতর থেকে দেখবেন কেমনে অ্যাক্টিভ আছে কেমনে। প্রথমে যাবেন পয়েন্ট ফাংশনে যাবেন, তারপরে যাবেন পয়েন্ট স্ট্যাটাসে, এই যে পয়েন্ট স্ট্যাটাস, এটাতে ক্লিক করবেন। এখন আপনি লুপ কত দেখবেন, এটা লুপ টু আর এটা হচ্ছে লুপ ওয়ান। লুপ ওয়ানে ইন্টার দিবেন। ইন্টার দেওয়ার পরে এখানে আপনি কোন ডিভাইস দেখবেন, সেন্সর যদি দেখেন হিট ডিটেক্টর, মাল্টি ডিটেক্টর, এগুলো দেখলে সেন্সর, এই যে সেন্সর লেখা আছে, এটা হচ্ছে সেন্সর টাইপ একে সেন্সর।
একে
আর হচ্ছে পারে যদি আপনি মডিউল টাইপ দেখেন, module call point, output module, input module, এগুলো হচ্ছে পারে মডিউল টাইপ। এই যে মডিউল লেখা। আপনি যদি এখন সেন্সরে ক্লিক করেন, ইন্টার মারবেন, সেন্সর এই যে এখানে এক আছে, অলরেডি নিউ আছে। আপনি এখন কত দেখবেন, ধরেন সাপোজ হচ্ছে বারো দেখবেন, এই যে বারো বারো হচ্ছে টাইপ করে তারপরে এখানে আপনি ইন্টার দিবেন। এখানে কি আছে, নর্মাল পজিশন। যদি এখানে যদি আদার্স অন্য কিছু থাকতো, যদি অ্যাক্টিভ না থাকতো মিস, তাহলে অ্যাক্টিভ যদি না থাকতো তাহলে এখানে মিসিং দেখাতো। আর এখন আপনার অ্যাক্টিভ নর্মাল মোডে আছে, এই জন্য আপনার এখানে নর্মাল লেখা আছে, দেখছেন নর্মাল লেখা আছে। তার ব্যাক যদি বাটন করতেছেন, এই যে অ্যারো চিহ্ন আছে, এটা হচ্ছে এবার অ্যারো চিহ্ন, এটা ব্যাক ব্যাক চলে যাবে। এভাবে আপনি স্ক্রল করে এগুলো দেখতে পারবেন। এই যে তারপরে ইভেন্ট হিস্টোরি, আবার যাবেন এখানে, এই যে ইভেন্ট হিস্টোরি মানে আজকে আপনার কি কি টাবল আসছে, এই যে এই টাবলগুলো আসছে। আপনি স্ক্রল করে এখানে এই অ্যারো চিহ্ন বাটন ক্লিক করে তখন আপনি এগুলো দেখতে পারবেন যে কি কি আছে টাবল আসছে।
আমরা সাহা শরীর বংশের পোলাপান, আমরা যা কই তাই হয়।
এই যে manual call point, trouble status, এগুলো সব দেখতে পাবেন এখানে আজকে কি কি আপনার টাবল আসছে, এগুলো স্ক্রল করে করে আপনি দেখতে পাবেন, দেখছেন।
এগুলো দেখলেন।
পাউজ করেন তো, পাউজ করেন, পোস্ট করেন আপনি।
আর এই যে টাইম যদি ই হয়ে যায় আপনি টাইম সেট আপ করতে পারবেন এখান থেকে। বুঝলে দিচ্ছেন?
হুম।
ফায়ার অ্যালার্ম আসলে তখন আপনি আগে সাইলেন্ট বাটনে ক্লিক করবেন। সাইলেন্ট বাটনে ক্লিক করার পরে তারপর দেখবেন যে এখানে ক্লিক করবেন, অ্যালার্মে ক্লিক করবেন। অ্যালার্মে ক্লিক করার পর দেখবেন যে কোথায় থেকে অ্যালার্মটা আসছে। দেন তারপরে আপনার ওই যদি কল পয়েন্ট হয়, স্মোক ডিটেক্টর হয়, এগুলো আসতে পারে। আগে নর্মাল পজিশনে নিতে হলে কি করতে হবে, যদি স্মোক ডিটেক্টর যদি হয় তাহলে হয়তো ধুলাবালি যাইতে পারে, এমনকি ধোঁয়া যাইতে পারে। ওইটা খুলে আবার লাগাবেন, লাগাই পরিষ্কার করে আবার লাগাই তারপর আবার রিসেট দিবেন এসে। আগে কিন্তু রিসেট নেবেন না, যতক্ষণ আপনি নর্মাল মোডে না নেবেন ততক্ষণ কিন্তু রিসেট নেবেন না। আর কল পয়েন্ট যদি কেউ সেফে থাকে ওটাও আবার নর্মাল মোডে ওই যে আপনার চাবি দিয়ে নর্মাল মোড করে তারপর রিসেট দিবেন। রিসেট দিলে তারপরে আপনার হচ্ছে প্যানেলটা হচ্ছে নর্মাল মোডে চলে যাবে। রিসেট কমপ্লিট হতে একটু সময় নেবে। রিসেট কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে বাইজার সাইলেন্ট, আপনার সব সাইলেন্টই এটা। এটা আপনার হচ্ছে প্যানেলে যে শব্দ হচ্ছে না, এটা ক্লিক করলে কিন্তু সাইলেন্ট হয়ে গেল, এই বাইজার সাইলেন্ট হয়ে গেল। আবার যদি ফায়ার অ্যালার্ম আসে এটা দিয়ে আপনি সাইলেন্ট করতে পারবেন, এখন আর কোনো শব্দ হবে না। অন্য অন্য প্যানেলে কিন্তু এই সিস্টেমটা থাকে না, কিন্তু এই প্যানেলের জন্য আপনার এক্সট্রাভাবে বাইজার সাইলেন্টের বাটনই আলাদা আছে। আর এখানে যে সুপারভাইজারি, কোনটা সুপারভাইজারি আছে, সুপারভাইজারি আলাদা থাকে আর টাবল আলাদা থাকে। এই সুপারভাইজারি আপনার একটা পাম্প রুমে যে যেটা বললাম হ্যান্ড পজিশনে আছে, এটা এই হলো ফাংশন। ওকে জি, এ পর্যন্ত।
এটা এটার ভিতরে এটার ভিতরে কিছু কিছু দেখাবেন? এটার ভিতরে কিছু আছে?
ও এটাতে আপনার, হ্যাঁ এটাতে দেখাচ্ছি, এটাতে হচ্ছে পারে ই একটা দেখছেন না, এটা হচ্ছে পারে ফায়ার ডোরের পাওয়ার, আর এই দুইটা হচ্ছে পারে বিম ডিরেক্টর পাওয়ার। আমি একটা ট্যাগ লাগাই দিয়ে যাব, সমস্যা নেই। এই দুইটা হচ্ছে বিম ডিরেক্টর পাওয়ার, এটা আপনার হচ্ছে ফায়ার ডোরের পাওয়ার। এই দুই, এটা যদি ডিসকানেক্ট করে দেন সব ফায়ার ডোরের কিন্তু পাওয়ার চলে যাবে, আর এই দুইটা ডিসকানেক্ট করে দিলে আপনার বিম ডিরেক্টর পাওয়ার চলে যাবে।
এটা দেখেন।
আর এইগুলো হচ্ছে পারে এক একটা নেক, এই যে neck one, neck two, neck three, neck four, neck five, এগুলো আমি সিরিয়াল করে এখনই দিয়ে যাচ্ছি কোনটা কোন নেক আছে। এগুলা এগুলো হচ্ছে এগুলো, বুঝছেন।
আর এগুলা মেন পাওয়ার আসছে কোত্থেকে?
আর এগুলা তো মেন পাওয়ার আপনার হচ্ছে ওই ডিবির থেকে।
কোন ডিবি থেকে আসছে এটা বলেন।
এই এই নেক স্ট্যান্ডার্ডের পাওয়ার হচ্ছে আপনার এই যে এখানে কনজিউমার বক্সের থেকে এই যে এনসি নেক স্ট্যান্ডার্ড লেখা হচ্ছে, দেখছেন?
কনজিউমার বক্স।
এটা হচ্ছে নেক স্ট্যান্ডার্ডের। আর এটা হচ্ছে ফায়ার ডোর পাওয়ার, ওই যে ফায়ার ডোরের আর বিম ডিরেক্টরের পাওয়ার এটাতে। আর মেন প্যানেল এম পি লেখা আছে যেটা, এটা মেন প্যানেলের ব্রেকার, ঠিক আছে? এটা মেন প্যানেলের ব্রেকার।
প্রথমে। আর আপনারা যখন হচ্ছে প্যানেলটা ধরেন সাপোজ অফ করা লাগবে, ঠিক আছে, অফ করতে হলে প্রথমে আপনি হচ্ছে ইয়া করবেন, এসি পাওয়ার ব্রেকারটা অফ করবেন, ব্রেকারটা অফ করবেন।
পুশ করে দেই।